গাইস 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 আজকে তো আমরা খেলবো, জানি না না তোমরা এই যে এখানেই লেখা আছে এই গেমের নামটা দেখে নাও। দেখো আমার মাথার উপরে এই যে টাওয়ার লেখা আছে না, এটা টাওয়ার এর নিচে সেটা লেখা আছে না, টাওয়ার আর কি সেটাই টাওয়ারের সাথে এটা যোগ করে নাও ওই নীল রঙের লাগে। টাওয়ারটা হলুদ রঙের আর এই নীল রঙ এই যে হালকা হালকা ফাঁকা হালকা হালকা সাদা ফাঁক নীল না, এটা হলো গেমের নাম টাওয়ার। জানি না টাওয়ার টাওয়ার শুধু, কিন্তু এই গেমের নামই আছে টাওয়ার, সেটা একদম জানি। ও আমি এখানে মাথাটা সরিয়া এখানে ফিফটি করে, আরে আবার এই তিন নাম্বার আমি তিন দিন ধরে এই গেমটা খেলতেছি, তার মানে ভিডিওটা করার আগে আমি দুই তিন দিন খেলছি। আর এই যে এগুলো কমাইছি, আমি এই গেমে আজকে আজকে দ্বিতীয়বার ঢুকতেছি। আজকে সকাল কাল কাল সাতটা বারো, আর আমি দ্বিতীয়বার ঢুকতেছি। মানে তো আমার ভিডিও করার লাগে আবার বাইরে ঢুকছি, বুঝছেনই তো কাজটা। এখন আমি আপডেট করবো, কিন্তু আগে এটা রেখে আমার কাছে আরো একটা হেলথটা আছে, কিন্তু এটা ছয় ঘন্টা পরে ইউজ। আর এই দেখো আমি আমি কিন্তু একজনের হারিয়ে লাইছি, এটা কিন্তু তোমরা জানো না, কারণ চোদ্দ ঘন্টা আগে পাঠাইছে আমি কিন্তু সেটা খেলে ফেলাইছি। এই যে দেখো আমার আমার শক্তি কিন্তু আটশো আর শক্তি কিন্তু সাতশো, ও কিন্তু পারবে না এত সহজে। আমার তো কিন্তু ট্যাগ দেয় নাই, ও কিন্তু ট্যাগ নিজেই নিয়ে নিছে। কিন্তু আমি এই শক্তিটা ইউজ করবো না, স্পেশাল অ্যাবিলিটিটা হলো আমার স্পেশাল অ্যাবিলিটিটা ইউজ করার একটা কারণ আছে গাইস। দেখবা না স্পেশাল অ্যাবিলিটি ছাড়া এমনি এমনি হয়ে যাবো, তোমাদেরকে সেটাই দেখাই দিব আমি। এই দেখুন গাইস কি করতেছে, একটা বল বল কাজ করছে আমাদের ভাইটা। আমি কিন্তু স্পেশাল অ্যাবিলিটি এখনো দিই নাই, কিন্তু আমি স্পেশাল অ্যাবিলিটি দিব ভাবতাছি। এই দেখো এখনো কি করবে ব্যাটার ছাড়া, স্পেশাল অ্যাবিলিটি দিব ভাবছিল আবার হারিয়ে দেবে, চ্যালেঞ্জ পাঠাইছিল, কিন্তু ও নিজে হয়ে গেছে। আমি আমার ছবিটা নিচে রাখি, কারণ তোমাদের দেখতে অসুবিধা হতে পারে না। এইখানে রাখছি, তোমরা কিন্তু দেখছো না, এইখানে তোমরা নিচে দেখো।
কিতে ও অনেক কয়েন পাওয়া গেছি, অনেক নয়শো, আমার তো পঁয়ত্রিশ পেয়েছি। ও আমার কাছে বারোশো তেরোশো চলে আইছে। এখন আমি আপডেট দেওয়া দেওয়া লাগে, এটা আমার বাইশশো লাগবে, কিন্তু আমি এখন আপডেট দেবো না, কারণ আপডেটের লাগে আমি হাইরা যাবো। হ্যাঁ, আগের দিনে হাইরা গেছিলাম, কিন্তু এবারের দিনে না হারবো। আগের দিনে আগের দিনে আমি এটা আপডেট দিয়ে দিয়েছিলাম, একটু লাগে এটা আপডেট দিয়ে দিলাম। এটা আমি ক্লেম করে নিই, এটা আপডেট হয়ে গেছে। হিরোজও কিন্তু আমি আনলক করে হালাইছি গাইস। আমি কিন্তু সৈন্যগুলোই শুধু আপডেট দেবো, কারণ ট্যাঙ্কটা আমি পরে আপডেট দেবো, কারণ ট্যাঙ্ক আমার কোনো কাজে লাগবে না। আমার এখন যেটা কাজে লাগবে এটা হলো স্পিড। আমার কাছে কিন্তু নশো পাওয়ার চলে আইছে, আর পাওয়ার নেই। এখন কিন্তু আমি হিরোস আপডেট দিতে পারবো। হিরোস আজকের দিনের লাগে আমি এগুলো পেয়ে গেছি পাঁচটা। প্রতিদিনে পাঁচটা তো আমার কাজে লাগাইতেই হয়। দেখতেই পাইতেছো আমি প্রথমবার ঢুকে অনেক কিছু পেয়ে গেছি, এটা ভিডিও করার সময় ইউজ করতেছি। ও বেটা আমি তো এগুলোই শুধু পাইতেছি। ঠিক আছে, এখন ব্যাক অপশনটা কই? ও ব্যাক অপশনটা তো নিচেই আছে। আমার কাছে কিন্তু একশো পঞ্চাশের মধ্যে একশো পঞ্চাশই আছে। আমি কিন্তু এখানে অ্যাড দেখে আমি আমার পাওয়ারটা বাড়িয়ে নিয়েছিলাম, তোমরা অ্যাড দেখে বাড়াইতে পারো। এই দেখো আমার কিন্তু এখানে এক দশমিক সেভেন দেখাইতেছে, আর এখানেও কিন্তু এক দশমিক সেভেন থেকে দুই দশমিক ফাইভ হয়ে যেতে পারে। তার মানে কিন্তু আমার আরও পঞ্চাশ বাইরে যাবে সেরকম কিছু বুঝতেছি আমি, কারণ আমার প্রথমে আসলে একশো ছিল, কিন্তু এক দশমিক সেভেন ছিল না প্রথমে। আমি আপডেট অ্যাড দেখে আপডেট করছিলাম দেখা আমার এই যে এটা এক দশমিক সেভেন হয়েছিল, সেটা আমার একশো পঞ্চাশ হয়ে গেছিলো। মানে আমি তো দুই দিন ধরে খেলি, সেই জন্য আমি কিছু কিছু আপডেট করা আছে গাইস, সেটা তোমরা খুব ভালো করে বুঝবা। আমি অনেক কি গেমটা একটু বেশি এটারে আপডেট করে আলাই বাইশশো টাকা আছে গাইস। সব কটারই আপডেট দিয়ে দিলাম, এটার ক্লেম করে আমি। ও এখানে আমি তিরানব্বইতে চলে গেছি।
এখন আমি এই দুইটাই আপডেট দিতে পারবো। এটা এটা দিয়ে দিই। এখন তিনটাই আপডেট হইবে গাইস, এখন এই তিনটাই আপডেট হইবে। আর এই তিনটা আপডেট দেওয়ার লাগে দেখো আমি কিছু কয়েন পেয়ে গেলাম। আর use your hero's special ability তিন এই থ্রি টাইমস, মানিটা কি মানে বুঝাতে চাইতেছে ইউজ তোমার স্পেশাল অ্যাবিলিটি তিন সময়, মানিটা কি তিন সময় মানিটা কি বুঝলাম না। হিরো সিক্স তো ও টাকা বুক অফ, এই দেখো আমার বুক এটা ফুল হয়ে গেছে। আমি এই হিরোসটারে একবার আপডেট করে হালাই করবো। আমি এটা খুব করবো না, কারণ এরা বেশি ম্যাক্স আছে। ও আমি এটা দিতে পারি। ও এটা দেওয়ার লাগে আমার একটা জিনিস নাই, সেটা হলো এই যে এখানে দেখতে পাইতেছো নিচে আমার মাথা সেখানে দিছি না, সেখানে দেখো, ও দেখছো, ঠিক আছে। তোমার করে একটু বুঝে বুঝে কইতাছি। ও আমি যে তিনটা আপডেট হয়ে যাওয়ার পরে আমি হয়তো যাবো স্কিল পোর্শনে, এখানে টিপ দিলে কি হইবে, লাল রং দেখাইতেছে কেন? লেভেল আপ, ও একটা লেভেল আপ করে লাইছি। লেভেল আপ এখানে কি বুঝছি বুঝছি, চার তিন সেকেন্ড লাগবে গাইস, বুঝছেনি তো। আমার র্যাঙ্ক কত একটু দেখা হালাই। ও র্যাঙ্ক আমার সেভেন লেভেলে, ওটা ক্লেম করে হালাই। ও আমার র্যাঙ্ক মনে হয় সব থেকে উঁচুতে যাইবে গাই, দুইটা আপডেট হয়ে গেলে। ক্লেম, এই দেখো আমার র্যাঙ্ক সবার উপরে চলে গেছে। ও মাই গড, আমার র্যাঙ্ক সবার উপরে আছে এখন। দেখে তো সবার উপরে দেখতে খুব ভালো লাগছে। আ কি রে, আমার না র্যাঙ্ক ছিল, ও বুঝছি আমি আরো উপরে উঠে গেছি। এখন আমার এই যে একটু উপরে উঠে গেছি। এখন এই যে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড অনেক উপরে আছে, কিন্তু আমি যদি পৃথিবীর দেখা যায় তাহলে আমি বিশ মিলিয়নের মধ্যে একজন, পঞ্চাশ মিলিয়নের মধ্যে আমি একজন ছিলাম, এখন আমি বিশ মিলিয়নদের মধ্যে এই গেমে একজন। এক যদি মাস্টার উঠে তাহলে আমি আমি এক হাজার জনের মধ্যে একজন। আর এই যে এটা কি চ্যাপ্টার লেখা নাকি, যাই হোক ওই সময় উঠলেই দেখা যাবে এটা কি। কিন্তু আমি এটা কি আবার আপডেট দেওয়ার জন্য আবার আঠাইশো টাকা লাগবে।
ওটা তো আবার আপডেট দিয়ে দিতে পারতেছি। কি আবার কি? ওটা সব এটা আপডেট, ঠিক আছে, এটা তো হয়ে গেছে, এটা পামু গোয়েন্দা। ঠিক আছে, এগুলো পাই গোয়েন্দা। And open plans. We are called and open plans com medals. Unlock the new proofs. Oh, unlock the new proof. বুঝে গেছি। See, unlock the new proofs, বুঝে গেছি। আরে গাইস, এটা কি? আমি কোনো ব্যাটেল আনলক করতে পারি? এগুলো তো ফ্রি ফ্রেন্ড। দাঁড়াও, এখান থেকে নিয়ে নি। এখানে কি আছে? আর বেটা, ঘন্টায় দুশো ছয়টা কয়েন মাত্র। ঠিক আছে, এগুলো নিয়ে নিই। ও, এগুলোতে তো সাত মিনিট লাগবে। আরে বেটা, আমি তো দিয়ে দিছি, স্টার্ট দিয়ে দিছি। ও, ওর পাওয়ার আটশো পঞ্চাশ, আমার পাওয়ার আটশো পঞ্চাশ, তাহলে এখন ঠিক আছে। ওর পাওয়ার আটশো পঞ্চাশ, আমার পাওয়ার আটশো পঞ্চাশ, এখন ঠিক আছে না গাইস? ওর পাওয়ার আর আমার পাওয়ার সমান সমান। এখন তো আমি উইন হয়েই যাবো ভাই। ওর পাওয়ার আর আমার পাওয়ার সমান সমান আছে না দেখা গাইস, আমি উইন হইতে পারতেছিলাম না। এখন হইছে আসল কথা। ও বেটা, এখন আমি কিসের ability use করবো?
Here incoming.
এটাই আমি বারবার কালকে এক দুই সাত, কালকে শুধু এই ম্যাচে জেতার কোনো দামই আসলো না, শুধু আমি হারতাছিলাম গাইস এই ম্যাচে। কিন্তু আজকে তো আমি জিতা জেতা জেতা আর জিতা পাইতেছি। সো গাইস, সেম সেম পাওয়ার হইলে অনেক লাভ হয় এখানে, আমি এটাই দেখলাম। সেম সেম পাওয়ার হইলে আমি জিততাম, যদি এই পঞ্চাশটা পাওয়ার কম আসলে দেখা প্লেয়ার, কিন্তু সে পাওয়ারে আমি উইনার হয়ে গেছি। হুম ও দেখছো গাইস, ও মাই গড। ও এই ইভেন্টে আমি এই ইভেন্টটা ক্লেম। ও ও আমি র্যাঙ্ক উপরে উঠলেও কেমন হলো বুঝলাম না। এটা কি পাবো? এটা কি দেখা যাবে না আগে দিয়া? ও ঠিক আছে, দেখা যাবে না তাও। একুশশো টাকা আছে। আমি একটু পরে এখানে দেখা Building level two four water. আমি এখানে লেখা আছে যে এটা লেভেল ঠিক আছে, বুঝছি এটা রেয়ার, কিন্তু এটা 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 কিভাবে আমি দিব আনলক কইরা? এটা তো আনলক করতে পারতেছি না। এটা তো আমার আনলক করা লাগবে। এটা কি আনলক করা যাবে কোনোভাবে? ও নো, এটা আনলক তো করাই যাবে না, মানে কোনোভাবে আনলক করা যাবে? আজকে এদিক থেকে কিছু পাওয়া যাবে না, এদিক থেকে তো টাকা লাগবে আবার। আর এই অপশনটা দেখাইলে কাটা। আরে বাটা কিছু বুঝতেছি না গাইস। আমার ব্যাটারি, আমার পাওয়ার কিন্তু নয়শো, ওর পাওয়ার দেড়শো, পাওয়ার কিন্তু একশো। গাইস যা ওর পাওয়ার যা হইবে। আরে আমার পাওয়ার একশো পঞ্চাশ, এটা কেমন? করতেছি আমি এটা কি করে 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 আলাই পাশেরটা। একটা নিয়ে কিচ্ছু হইব না বাড়া ভাই। গাইস তোমাদের সাথে কথা বলি দুঃখ, সরি। কারণ আসলে তো আমি ওইটা দিকে মনোযোগ দিয়েছিলাম যে রিয়েল ওইটার কোনো খেয়ালই আসলো না। না, আমি একদম রিয়েল লাইফে গেমে ঢুকে পড়ছিলাম মনে হইতেছিল। এই এই যে ধরো ভাই আরো একজনের সাথে ও আমার ও আমার সাথে ফাইট করছে, এটার আমি বদলা নেওয়ার জন্য রিভেঞ্জ দেওয়া হয়েছে। দাঁড়া, রিভেঞ্জ পাওয়ার রিভেঞ্জ পাওয়ারটা ওর কাছে আমার ঠিকই লাগতেছে। আমি আগের মতন করে ওরে হারিয়ে দিব। গাইস কি মজা হইবে, ঠিক কইছি না? নতুন করে হারাইতে হয় খুব মজা লাগে আমার। আগের মতন করে হারিয়ে দিব, খুব মজা লাগবে বেটা আগের মতন করে হারাইতে।
ঠিক আছে, এখন যদি আমার শরীর আমার ট্যাঙ্ক দিত না এতক্ষণ হরুল কি বেটা বদলা নিতে রাজি তো, বদলা নিবি আর বেটা বদলা। কাঁচকলা তুই খা, কাঁচকলা। বললাই তুই হারলি আগে জিতলি। আমার তো মনে হয় তুই জিতছিস। দুই নম্বরটা ক্লিয়ার করে ডালাই। ও আমার টাকা অনেক বেশি হয়ে গেছে, এখন তো কিছু আপডেট করা দরকার। ওরে নিয়ে আমি খিল্লি উড়াইতেছিলাম, এখন আমি নিজের বিষয়ে খিল্লি উড়াইতে যদি কেউ দেখে আমি নিজে আমার অন্য কেউ যদি আমার খিল্লি উড়ে দেয় তোমার আমার উপরে আসে। ওই দেখো গাইস আমার এটা বয় আর এটা হলো আট। ঠিক আছে গাইস বুঝছে নি? ঠিক আছে এটারে আপডেট করি বেশি বেশি। ও এটা ফ্রি আপডেট করা যায়, এবারে ফ্রি আপডেট করতে গেলে আমার মনে হয় ই লাগবে, গাইস আমার অ্যাড দেওয়া লাগবে, অ্যাড তো আর দেখবো না আমি। ঠিক আছে গাইস আমি একটু শুই, কারণ বইয়া বইয়া খেলতে খেলতে মাথা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ এবারে গাই তুই পরে পোকা পোকা। ও বেটা এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তো কি করে হলো? নেক্সট ব্যাটেলে তো আমার
Airstrike incoming.
এটা তো ভিডিওটা আর কত করবো আমি? স্কিল লেভেল আপ করা ঠিক আছে, লেভেল আপটা করা হয়ে গেছে, ভালো। বিশ টাকা করেছি, এটাও করছি। একটা জিনিস আনলো আমার নতুন গাড়ি ট্যাক্স ট্যাক্স আমার নিউ ট্যাক্স, নিউ ট্যাক্সটা কেন দেখতে জানো? এটা হলো আমার নিউ ট্যাক্স। এই যে দেখো, এটা হলো আমার নিউ ট্যাক্স। কি ভালো না? কি গাইস ভালো না? হ্যাঁ গাইস ভালো না? তারা এখানে কি? আরে এটা এটা গাইস আমার নিউ, এটা আমি ওপেন সিরিজ করে ফেলাই। চল্লিশ লেভেল যদি পার করে আলাই তাহলে গাইস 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 আমার তো শেষ। সবার জব যায়, কিন্তু আজকে তো বিশ মিনিট ধরে করতে আমি করতে পারি না, সেজন্য আমি ভিডিওটা বন্ধ করে ফেললাম। ওপেন করার জন্য তিন মিনিট লাগবে গাইস। গাইস এখন আমি এই যে এই দিকটা না আর আমি এই যে আমার নতুন এটা ভালো লাগবে না, এটাই হচ্ছে। এটা কিন্তু কয়েকটা দুইশো টাকা। আমার এই পাওটা তো আমার ভালো লাগে।
Airstrike incoming.
Airstrike incoming.
আমার কাছে
Airstrike incoming.
ভূমিকম্প হয়েছিল গাইস, ভূমিকম্প দেখছিলাম, লড়তেছিল এরকম ভূমিকম্প হয়েছিল। কিন্তু ভিডিও বানাই দিলাম গাইস। এটা ভূমিকম্প করা যাবে না, ঠিক আছে। নব্বই নব্বই খাচ্ছে ভাবতে দিতে পারবা। পাগল কয়টা কেন? ও দাঁড়াও, কি রাখবে? এবার বুম তো নাই, জিরোটা আছে। আমার এত বড় একটা শক্তির সাথে ফাইট হবে সেটা সত্যি এখন এক হাজার লেভেল আমার চাইতে পঞ্চাশ পাওয়ার বেশি ভাবতে আমার চাইতে পঞ্চাশ পাওয়ার বেশি না, কিন্তু এটা আমার ভয় লাগে। কখন আইতাছে না, সবার সামনে আইতাছে। আমি এবারে হাত দিতে পারি, এটা আমি পারতেছি না। সামনে তো এই যে এক্সট্রাটা দিয়ে দিতে হচ্ছে, কিছুই তো না খেলে। বুঝি না কথা হইব।
গাইস এই দোয়ালগুলোর লাগে কিছুটা বাচ্চা গেছে এলাম, কিন্তু এখন আর বাঁচবো কিভাবে আমি? বাঁচার কোনো চান্স নাই, বাঁচার কোনো চান্স নেই, বাঁচার কোনো চান্স নাই, বাঁচার কোনো চান্স নাই, বাঁচার কোনো চান্স নাই। এটা দে, এটা দিয়ে দে। আরে এটা তো ম্যাক্স হয়ে গেছে, আর আমি আবার হারবো, আবার হারবো। আরে নিজে থেকে হারাচ্ছি তো। এটা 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 থেকে কিছু দিয়ে দিই, সেম করলে এটা। ও এই আমার কথা শুনে আছে। আরে মানে এটা সব কিছু আছে আমার
Incoming.
তোমরা আমাদেরকে মনে হইতে পারবো না, তোমাদেরকে মনে হয় গাইস, তোমাদেরকে মনে হয় না আমি কোনো মতে উইন নিতে পারবো না। আমার তো নিজেরই মনে হয়, আমার তো নিজেরই মনে হইতেছে আমি নিজেই উইন। আর কত
<laughs>
তার প্রত্যেকবার গাইস এরকমই করে। আমি এই লেভেলটা অফলাইনে ফিনিশ করবো। আর আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। না না এটা আর দাঁড়াও দাঁড়াও, প্রথম তো শেষ হলো বুঝছি। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে পাশে থাকবেন। আর কি ভিডিও নেক্সট পার্ট বানাবো নাকি কমেন্টে বলবেন। দেন আজকের জন্য এইটুকুই আমার খেলা যথেষ্ট। যে আমি অফলাইনে খেলে ফেলবো, যে অফলাইনে আমি যথেষ্টভাবে লেভেল পার করে ফেলবো গাইস। আর এই জায়গাটা আমার গাইস আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা তোমরা কত টাকা নষ্ট করা যাবে না, কল দিবেন আপনারা। আজকের মতো শেষ করছি। সব কিছু পড়া যাবে, কিছু সব কিছু করে সব কাজ শেষ করে আপনাদের ভিডিও বন্ধ করে দিতেছি। কিছুই কাজটাই দেখা যেতেছে গাইস। আর এখানে ভিডিওটা হয়েছে উনত্রিশ মিনিট বিশ সেকেন্ড, একুশ সেকেন্ড, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিরিশ, তেত্রিশ সেকেন্ড হয়েছে গাইস ভিডিওটা। গাইস আটত্রিশ সেকেন্ড ভিডিওটা হয়েছে গাইস। আজকের জন্য টাটা।